অসহায় দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের মাঝে শীত বস্ত্র বিতরণের জন্য বেসরকারি উন্নয়ন সংস্থা আশার পক্ষ থেকে সাতক্ষীরা জেলা প্রশাসনের নিকট ৪৭০ পিস কম্বল প্রদান করা হয়েছে। মঙ্গলবার বেলা ১০টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আশার খুলনা ডিভিশনাল ম্যানেজার আবদুল্লাহ আল হারুন কম্বলগুলো সাতক্ষীরা জেলা প্রশাসক মোহাম্মদ মোশতাক আহমেদের নিকট হস্তান্তর করেন। এ সময় সেখানে আরও উপস্থিত ছিলেন আশা সাতক্ষীরা জেলার সদর অঞ্চলের senior regional manager Faridul Islam, Satkhira সদর ১ ও ২ ব্রাঞ্চের senior manager Mohammad Abu Saeed, Mohammad Abdus Sattar, SME শাখার ম্যানেজার বাপ্পি সেন, সদর ব্রাঞ্চের সিনিয়র সহকারী ম্যানেজার GM Farhad Hossain সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মীগণ। বেসরকারি সংস্থা আশা প্রতি বছর অসহায় দরিদ্র ও সুবিধা বঞ্চিতদের মাঝে শীত বস্ত্র বিতরণ করে থাকে। চলতি বছরে আশা সারা দেশে সর্বমোট ১.০২ কোটি টাকার কম্বল বিতরণের উদ্যোগ গ্রহণ করেছে। উক্ত কম্বল বিতরণ অনুষ্ঠানে আশার কর্মকর্তাগণ জানান, আশার আর্থিক সেবার মধ্যে ক্ষুদ্র ঋণ, এসএমই ঋণ, কৃষি ঋণ, সঞ্চয়, রেমিটেন্স কার্যক্রম পরিচালনা করে। সমগ্র বাংলাদেশে ৭২ লাখ পরিবার আশার সুফল ভোগ করছে। সিএসআর কার্যক্রম অর্থাৎ কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির মধ্যে প্রাথমিক শিক্ষা সহায়তা, প্রাথমিক স্বাস্থ্য সহায়তা, উচ্চশিক্ষাবৃত্তি, ফিজিওথেরাপি সেবা, দুর্যোগকালীন ত্রাণ সামগ্রী বিতরণ, শীতবস্ত্র বিতরণ ও স্যানিটেশন কার্যক্রম। চলতি বছরের স্মরণকালের ভয়াবহ বন্যায় কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর এবং সর্বশেষ নেত্রকোনা জেলায় ক্ষতিগ্রস্ত পরিবারকে আশা প্রায় ৫৯.৮০ কোটি টাকার এককালীন ত্রাণ সহায়তা প্রদান করেছে। আশা বিশ্ববিদ্যালয় ও আশা ম্যাটসে গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ বৃত্তির মাধ্যমে লেখাপড়ায় সহযোগিতা করেছে। তাছাড়া বাল্যবিবাহ প্রতিরোধে জিপিএ ৫ প্রাপ্তদের বৃত্তি দেওয়া হয়েছে। আশার ঋণগ্রহীতা মারা গেলে আশার অবশিষ্ট টাকা মওকুফ এবং দাফন কাফনের জন্য নগদ ৫,০০০ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। তাছাড়া সদস্যদের চিকিৎসা সহায়তা, অবসরকালীন অফেরতযোগ্য সদস্য প্রতি ১৫০০ টাকা এককালীন অবসর ভাতাও প্রদান করা হয়। এখানে উল্লেখ্য, সাতক্ষীরা জেলায় ৩২টি ব্রাঞ্চের মাধ্যমে ২০২৩ থেকে ২০২৪ অর্থ বছরে ১৮,৮৭৫ জনকে মোট ৬০৮.১২ কোটি টাকা ঋণ বিতরণ করা হয়েছে এবং ২০২৪-২৫ অর্থ বছরে ১,০১,০০০ জনকে ৭৫০ কোটি টাকা ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা হাতে নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা শক্তিশালীকরণের আওতায় সাতক্ষীরা জেলায় ১১টি ব্রাঞ্চে ১৬৫ শিক্ষা কেন্দ্রের মাধ্যমে ৫,১০২ জন শিশুকে শিক্ষাদান চলমান আছে। সাতক্ষীরা জেলায় একটি ফিজিওথেরাপি সেন্টার জেলা সদরে ও একটি স্বাস্থ্যসেবা ক্লিনিক আনুলিয়া ব্রাঞ্চে চালু রয়েছে। গত অর্থ বছরে সাতক্ষীরা জেলায় সিএসআর খাতে ২.১৬ কোটি টাকা খরচ করা হয়েছে।
আশা এইচপির আওতায় চলতি মাসে সাতক্ষীরার the pole star স্কুলে গত ১৯শে নভেম্বর বিশ্ব স্যানিটেশন দিবস উদযাপন করা হয়েছে এবং এইচপির অর্থায়নে ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য একটি ল্যাট্রিন তৈরি করে দেওয়া হয়েছে। এছাড়াও যে কোনো জাতীয় কর্মসূচিতে অংশগ্রহণ করাটাকেও বাধ্যতামূলক করা হয়েছে। সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।